old age pension বা বার্ধক্য ভাতা, widow pension বা বিধবা ভাতা এবং মানবিক পেনশন যারা আবেদন করেছেন অনেক দিন হয়ে গেল অথচ এখন পর্যন্ত ভাতা পাচ্ছেন না, এবং সেই সাথে মোবাইলেও যদি কোনো মেসেজ না আসে আপনারা কিভাবে বুঝবেন আপনারা ভাতা পাবেন কিনা বা আপনাদের নাম বাদ গিয়েছে কিনা, সেটার জন্য বর্তমানে আমাদের কাছে যদি মোবাইল থাকে খুবই সহজেই আমরা মোবাইল থেকে জাস্ট কয়েক মিনিটে আমাদের ভাতা ভুল করে অন্য কারো অ্যাকাউন্টে যাচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা দেখে নিতে পারবো। তো কিভাবে এটা চেক করতে হবে সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। আমাদের নাম চেক করার জন্য আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং দেখুন সার্চ বারে জয় বাংলা এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে joybangla.wb.gov.in, আমাদেরকে এইখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা দেখুন আমরা ওয়েবসাইটে দেখুন চলে এসেছি। দেখুন এইখানে একটি অপশন দেওয়া রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। তো দেখুন এইখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশন এবং সেই সাথে দেখুন পেমেন্ট স্ট্যাটাস বা আমরা টাকা পাবো কিনা সেটাও কিন্তু আমরা দেখে নিতে পারবো। তো দেখুন দেখার জন্য দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে স্কিম, দেখুন আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন Joy Johar old age pension ST এবং সেই সাথে আরও দেখুন অপশনগুলি দেওয়া রয়েছে WCD old age pension. তো বয়স্ক ভাতার জন্য যারা আবেদন করেছেন তাদেরকে এইখানে টাচ করতে হবে এবং নিচে দেখুন WCD widow pension বা বিধবা ভাতার জন্য যারা আবেদন করেছেন তাদেরকে এইখানে টাচ করতে হবে। তো আমি দেখুন একটি বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সার্চ করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো দেখুন আমি এইখানে WCD old age pension লেখা রয়েছে, জাস্ট আমি এইখানে টাচ করলাম। টাচ করে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সার্চ ইউজিং, এইখানে টাচ করলে দেখুন তিনটি অপশন শো হবে, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং দেখুন আধার কার্ড নম্বর। তো দেখুন আমরা আমাদের আধার কার্ড নম্বর দিয়ে খুবই সহজে এটা সার্চ করতে পারবো। তো এইখানে আমি আধার কার্ড এটাকে সিলেক্ট করে নেব এবং নিচে দেখুন আমাদের আধার কার্ড এন্টার করার জন্য অপশন রয়েছে। এইখানে আমাদের আধার কার্ড নম্বর বা বার্ধক্য ভাতা আমরা চেক করছি, তার আধার কার্ড নম্বর আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট লেখা রয়েছে, এগুলো দেখে দেখে ক্যাপচার টেক্সটগুলিকে আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে এবং নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নিচে লিস্ট অফ বেনিফিশিয়ারি, দেখুন আমাদের বেনিফিশিয়ারি আইডি লেখা রয়েছে, অ্যাপ্লিকেন্টের নেম অর্থাৎ যার নামে আমরা এই অ্যাপ্লিকেশনটি করেছিলাম তার নাম দেখুন লেখা রয়েছে, অ্যাড্রেস বা সম্পূর্ণ ঠিকানা দেখুন এইখানে লেখা রয়েছে। পাশে দেখুন কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন, দেখুন আমি এইখানে যার অ্যাপ্লিকেশন সার্চ করেছি তার দেখুন স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লেখা রয়েছে, দেখুন ব্রাঞ্চের নাম এবং দেখুন আমাদের অ্যাকাউন্ট নম্বরের শেষ চারটি সংখ্যা দেখুন লেখা রয়েছে। এটা আমাদেরকে মিলিয়ে দেখে নিতে হবে যেটা আমাদের কিনা। পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে কারেন্ট স্ট্যাটাস, দেখুন লেখা রয়েছে ভেরিফাইড, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশান ভেরিফাইড হয়ে গেছে, কিন্তু দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে অ্যাপ্রুভাল পেন্ডিং। তো দেখুন আমি এইখানে যে অ্যাপ্লিকেশানটি সার্চ করেছি এটা দেখুন ভেরিফাইড হয়ে গেছে, অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে। তো এই ক্ষেত্রে দেখুন আমাদের সব কিছু ঠিকঠাক রয়েছে। সরকার থেকে যখন নতুনভাবে যারা ভাতা পাবে তাদের টাকা যখন ছাড়বে আপনিও টাকা পেয়ে যাবেন। পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, দেখুন ভিউ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন এইখানে যখন আমাদের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকবে তখন কোন মাসের টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে সেটা দেখুন আপনি এইখান থেকে দেখে নিতে পারবেন।